এই মেশিনটা হাতি বললে ভুল হয় না, আর পাশে গেছে মশা, তাই হাতি বললাম। দেখেন এটা সাইজ কত বড়, আর এটা সাইজ দেখেন পিসকি। এছাড়াও এর হাইটটা দেখেন, এর হাইটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন মিনিমাম আট ইঞ্চি, মিনিমাম আট থেকে দশ ইঞ্চি হাইটে বড়। নারী এখন একটা গরু পুষতে যে কানবে না, এখন একশো গরু পুষবে তবুও সে নারী হাসবে। আর নাই কাইসে আর নাই কাইসতে নিউ মডেলের খড় ঘাস কাটা মেশিন নিয়ে চলে আসলাম। দর্শক, আমাদের নারকেলের ডেগো একদম সাইলেন্স করে দিয়েছে। যা দেখছেন আমাদের কিন্তু একটা নয় ইঞ্চি ছয় ইঞ্চি হয়নি, কিছু মেশিনে দেখবেন একটা নয় ইঞ্চি ছয় ইঞ্চি হয়। আমাদের মেশিনে যত হাজার কেজি কাটবেন দেখবেন যে একই সাইজ পাবেন। স্মার্ট বাংলাদেশের স্মার্ট মেশিন দেখতে পাচ্ছেন, আমার সামনে দুইটা মেশিন আছে, যা দেখছেন একটা হাতি। এই মেশিনটা হাতি বললে ভুল হয় না, আর পাশে গেছে মশা। আমাদের মেশিন খালি সাইজ সাইজে বড়, হাইটে বড়, চারিদিকেই বড়। আমার সামনে দুইটা মেশিন আছে, যা দেখছেন একটা হাতি। এই মেশিনটা হাতি বললে ভুল হয় না, আর পাশে গেছে মশা। দুইটা মেশিনের আজকে বিস্তারিত কথা বলবো, কারণ জায়গার পাঁচশো থেকে এক হাজার গরু তোমাদিক এই মেশিনে খড় ঘাস কাটতে সম্ভব। এবং পাশে আছে আমাদের একে এক থেকে একশো গরুর খাবার করতে পারবেন। দুইটা মেশিনের বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখুন আমাদের দুইটা মেশিনের যাবতীয় খুঁটিনাটি আজকে আমরা দেখাবো। নিউ মডেলের মেশিন, যা সম্পূর্ণ দেখেছেন যে আপডেট মডেল, শুধু সামনের অংশটা দেখেন যে এটার অ্যাঙ্গেলটা হলো পুরো সোজা, আর এটা আছে রাউন্ড, এটা হলো রাউন্ড, এটা হলো নিউ মডেলের মেশিন। এবং পাশাপাশি দেখেন দুইটা মেশিন রাখা আছে। এটা হাতি বললাম, দেখেন এটা সাইজ কত বড়, আর এটা সাইজ দেখেন পিসকি। এছাড়াও এর হাইটটা দেখেন, এর হাইটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন মিনিমাম আট ইঞ্চি, মিনিমাম আট থেকে দশ ইঞ্চি হাইটে বড়। খালি দুইটা মেশিনের পার্থক্য আপনারা নিজেরা বুঝতে পারছেন। আমাদের মেশিন খালি সাইজ সাইজে বড়, হাইটে বড়, চারিদিকেই বড়।
এর পায়ের গেটআপটা দেখেন, এবং সাইডে একটা শিট মারা আছে। চায়না থেকে যেখানে একটা মাল ইম্পোর্ট করা হয় সেই সময় চায়নারা দেখেন বিভিন্ন পার্ট টু পার্ট, দেখেন একটু ভিতরে দেখেন, বিভিন্ন পার্ট টু পার্ট কিন্তু তারা খুলে খুলে মাল দেয়। তা তা না হলে এক কন্টেনারে আপনার মাত্র বিশ থেকে পঁচিশ পিস মাল আসবে। এক কন্টেনারের ভিতরে বিশ থেকে পঁচিশ পিস মাল আসে যদি সেট করে পাঠাই। দেখেন এরকম পার্ট টু পার্ট দেয়। এবার দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের নিউ মডেলের যে মেশিনটা, এখানে কিন্তু একটা মডেল করে যাতে সেফটি করে দিয়েছে, বেল্টে কোনো হাত মাত লাগবে না এবং ডিউটি করবে, দুইটা পায়া এক জায়গায় যাতে না হয় এটা ডিউটি করবে। আর আমাদের পায়াটা দেখাও সাকিব, চায়না থেকে যে সময় পায়া দেয় অরিজিনাল ভাবে যে পায়া যায়, এই জন্যই বলছি এটা হাতি এটা মশা। দেখেন দুইটা মেশিন পাশাপাশি রাখা আছে, আপনি দেখতে পারবেন যে ওইটা হাতি এটা মশা। হ্যাঁ দুইটা দুইটাই নিয়ে আসো, দুই কালারের দুইটা নিয়ে আসো। দেখেন এর পায়াটা দেখেন এমন, এর পায়াটা দেখেন কি সুন্দরভাবে দিয়ে ওরা কালার যাতে না ওঠে সুন্দরভাবে প্যাকেট করে। তাহলে নকল পণ্য কিনতে আপনারা অবশ্যই ভেবে চিন্তে কিনবেন, একটা প্রতিষ্ঠানের থেকে ভালো মাল কিনবেন, একদিনের ভাই কাম না। একটা মেশিন কিনবেন দু পাঁচ বছর আপনার চলতে হবে, ঠিক আছে। লিওন কোম্পানি এমন একটা কোম্পানি, যাও সামনে চলে যাও, লিওন কোম্পানি একটা এমনই কোম্পানি, যাও বেঁচে যাও, যা একদিনে ভাই এখানে আসেনি। দেখছেন যে সারা বাংলাদেশে আমাদের একটা এখন বিরাট একটা নাম চলে। আপনারা সাবধান, অবশ্যই আপনি একটা ভালো কোম্পানি থেকে মেশিন কিনবেন এবং নির্ভাবনায় থাকবেন। সবাইকে আজকের মতো এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।